আসসালামু আলাইকুম। ভিডিওটি আজকে একটু স্কিপ করবেন না কেউ, সকলে একটু মনোযোগ সহকারে শুনবেন। সোহাগ এবং লামিসার বর্তমান অবস্থাটা আসলে কি অবস্থায় আছে আপনারা জানেন যে একাধিক ভিডিও আমি করেছি, একাধিক নিউজও আমি করেছি, লামিসার বক্তব্যগুলো প্রচার করেছি, কিন্তু সর্বশেষ আপডেটটা কি সেটা জানার জন্য আমাকে অসংখ্য মানুষ কিন্তু বিভিন্ন দেশের, অর্থাৎ প্রবাস থেকে অসংখ্য মানুষ, ইউরোপ, আমেরিকা, ইতালি, ফ্রান্স থেকে অসংখ্য মানুষ আমাকে জানতে চেয়েছেন যে আসলে সোহাগ এবং লামিসার ঘটনাটা কি, মানে আসলে কেন তাদের এই বিষয়টি সমাধান হচ্ছে না। আমি এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে একটু দুটি কথা বলার চেষ্টা করছি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার সামনে যে ছবিটা দেখতে পাচ্ছেন তার নাম হলো lamisa এবং আমার এখন স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হলো সোহাগ। lamisa এবং সোহাগের বিয়ে হয়, যেটাকে নোটারি পাবলিক বলি আমরা, কোর্ট ম্যারেজ। সে কোর্ট ম্যারেজের মাধ্যমে তাদের বিয়ে হয়। আমি সেই কাগজটাও আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি, দেখেন। বিয়ে হয় হলো আপনার আহ পাঁচ এগারো দুই হাজার পঁচিশ সালে তাদের বিয়ে হয় নোটারি পাবলিকের মাধ্যমে, যেখানে দুই লক্ষ টাকা দেনমোহর ধার্য করা হয়েছিল। দুই লক্ষ টাকা দেনমোহর ধার্য করা হয়েছে এবং সেখানে বলা, সেখানে কিন্তু সেই নোটারি পাবলিকে কিন্তু আপনার একটি রেজিস্ট্রারি দেখানো হয়েছে, যেটার বালাম নাম্বার হলো আপনার রেজিস্ট্রি নং বালাম নাম্বার হলো সম্ভবত আটত্রিশ দুই হাজার চব্বিশ, পাতা নং আটান্ন, তারিখ পাঁচ এগারো দুই হাজার চব্বিশ সালে তাদের এই বিয়েটা হয়। চলুন এবার আমরা দ্বিতীয় যে কাগজটি দেখতে পাচ্ছেন এটি হলো সেই নোটারি পাবলিকের দ্বিতীয় কাগজটি। এখন চলুন সেই আমরা যাব একটু কাবিন নামায়। চলুন দেখি সেই কাবিনে কি বলছে। এই যে কাবিন নামাটি দেখতে পাচ্ছেন, নিকা রেজিস্টার, যেটাকে বলে আমরা কাবিন বলি, যেখানে নিকা রেজিস্ট্রি হয়েছে দুই লক্ষ টাকা দেনমোহর ধার্য করে তারা বিয়ে করেছে। আবারও তারিখটা বলি, পাঁচ এগারো দুই হাজার চব্বিশ সালে তারা কিন্তু বিয়ে করেছে এবং সেই বিয়ের পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে নয় এক দুই হাজার পঁচিশ সালে, তার মানে তাদের বিয়ের প্রায় সম্ভবত এক মাস পরেই কিন্তু লামিসার বাবা একটি মামলা দায়ের করে সোহাগকে আসামি করে, যেখানে আসামি করা হয়েছে সোহাগ, সোহাগের বাবা এবং সোহাগের আরেক চাচি সম্ভবত, তাকে তিনজনকে আসামি করে তিনি একটি মামলা করেছেন। এই মামলাটি যখন lamisa চলে আসে সোহাগের কাছে, পরপর জানেন আপনার পরপর চারবার কিন্তু চলে আসে এবং এটা নিয়ে বিচার সালিশ পর্যন্ত হয়। এবং বিচার সালিশে বিচার সালিশে কিন্তু মাতব্বররা আপনারা জানেন যে কয়েকবার কিন্তু বুঝিয়ে দিয়েছে তার বাবা মার কাছে, অর্থাৎ সোহাগে লামিসার বাবা মার কাছে কিন্তু বুঝিয়ে দিয়েছে। একটি পর্যায়ে কিন্তু মামলা প্রত্যাহার করার জন্য কিন্তু আবেদন করা হয়, অর্থাৎ মামলা প্রত্যাহার করে নেয়। সে ধরনের একটি হলফনামা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে হলফনামাটা দেখতে পাচ্ছেন, এটি হলো আহ লামিসার বাবার যে একটি হলফনামা, সেই হলফনামা এটা কিন্তু, যে হলফনামা তিনি বলছেন যে উভয় পক্ষের গ্রাম্য হিতৈষী মাতব্বরগণ ও বুদ্ধিজীবীগণের সুপরামর্শে অত্র মোকদ্দমা আদালতের বাহিরে আপোষ মীমাংসা করিয়া লইয়াছি। বর্তমানে আমাদের মধ্যে আর কোনো বিরোধ নাই। আমি আমার দায়েরকৃত মামলাটি পরিচালনা করতে ইচ্ছুক নহে, কাজে অত্র মোকদ্দমা দায়ী হতে আসামিগণ খালাস অব্যাহতি পাইলে আমার কোনো ওজর আপত্তি থাকবে না। তিনি কিন্তু একটি হলফনামা দিয়েছেন। দেখেন, এই হলফনামা দেওয়ার পরে সেখানে কিন্তু জবানবন্দিও মানে স্পষ্টভাবে হলফনামা দেওয়ার পরে তো স্বাভাবিকভাবে মামলা থাকার কথা না, কিন্তু এই মামলাটি প্রত্যাহার করার জন্য কিন্তু যখন হিতৈষী মাতব্বরদেরকে নিয়ে বসছেন, বসার পর তারা বলছেন যে মামলা প্রত্যাহার করতে টাকা লাগবে, তখন একটি পর্যায়ে সোহাগের বাবা মা তাদের যে বাড়িতে থাকা গরু এবং ছাগল যেটা আছে সেগুলা বিক্রি করে পঁয়ত্রিশ হাজার টাকা মামলা প্রত্যাহার করার জন্য কিন্তু লামিসার বাবা এবং তার যে আত্মীয় স্বজন, যেটা লামিসার বক্তব্য অনুযায়ী তার যে খালু, তাদের হাতে তুলে দেন। স্বাভাবিকভাবে সোহাগ কিন্তু তারা চুপচাপ ছিলেন যে তাহলে টাকা দেওয়া হয়েছে, হলফনামা দিয়েছে, তাহলে তার কোনো সমস্যা নেই, মামলা প্রত্যাহার হয়েছে। তারপরে ঘটনা তো জানেন যে একটি পর্যায়ে সোহাগকে পুলিশ ধরে নিয়ে যায়। ধরে নিয়ে যাওয়ার পরে তখন যে মামলাটা হয়েছিল সেই মামলার জবানবন্দি কিন্তু lamisa দিয়েছিলেন, আমি সোহাগের আসামি সোহাগের সাথে আমি পরপর চারবার চলে গেছি, তিনবার চলে গেছি, তিনবারই আমি এখন পুলিশ হেফাজতে আমি আমার মায়ের কাছে চলে যাচ্ছি। তার মানে বিষয়টি তিনবার মাতব্বরগণ কিন্তু তাকে লামিসাকে ফেরত দিয়েছে, আপনারা জানেন, এবং তার মার জিম্মা কিন্তু লামিসাকে ফেরত দিয়েছে। কিন্তু মজার কথা হলো এখন আপনারা সেটা কিভাবে দিবেন জানি না, লামিসাকে বলা হয়েছে তার বয়স পনেরো বছর, অথচ লামিসার যে মেডিকেল সার্টিফিকেট, সেই মেডিকেল সার্টিফিকেটে লামিসাকে কি দেখা, এই যে মেডিকেল সার্টিফিকেটের একটি কপি কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি, এই যে মেডিকেল সার্টিফিকেট একটি কপি, এই কপিতে কিন্তু বলা হচ্ছে লামিসার বয়স আঠারো বছর। এই যে নিচে একটু আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই নিচে একটু দেখবেন যে এই যে নিচে যে লেখা আছে, লেখায় কিন্তু স্পষ্ট বলে দিচ্ছেন যে লামিসার বয়স আঠারো বছর। এখন সেটা কত তারিখে সেটা লামিসার বয়স আঠারো বছর সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কত তারিখে লামিসার বয়স আঠারো, সেটা হলো পঁচিশ এক দুই হাজার পঁচিশ তারিখের, তার মানে জানুয়ারি মাসের পঁচিশ সালের জানুয়ারি মাসের পঁচিশ তারিখে কিন্তু লামিসার বয়স আঠারো বৎসর। মামলা হয়েছে আপনার চব্বিশ সালের চব্বিশ সালের আপনার হলো, আমি আপনি একটু থাকবেন, আমি কাগজটি দেখাচ্ছি আপনাদেরকে। মামলা হয়েছে নয় এক দুই হাজার পঁচিশ সালে। দেখেন নয় এক দুই হাজার পঁচিশ সালে মামলা হয়েছে এবং তার মেডিকেল সার্টিফিকেট কিন্তু উঠানো হয়েছে হলো আপনার কত তারিখ বললাম, মেডিকেল সার্টিফিকেট পঁচিশ এক দুই হাজার পঁচিশ। দেখেন মামলা হয়েছে আপনার নয় এক দুই হাজার পঁচিশ, তার মানে মামলার মাত্র বিশের থেকে পঁচিশ দিন পরেই কিন্তু তার বয়স নির্ধারণের জন্য যে মেডিকেল টেস্ট করা হয় সেই টেস্টে কিন্তু লামিসার বয়স আঠারো বছর হয়েছে। এই কাগজগুলো থাকার পরে মহামান্য আদালত অর্থাৎ আঠাশ তারিখে চলতি মাসের, তোমার গতকালকেই অর্থাৎ আজকেই গতকালকে কিন্তু লামিসার আহ সোহাগের শুনানি ছিল। শুনানির ভিতরে আমি অবাক হয়ে গেলাম, মহামান্য আদালত আদালতের রায় আদালত দিয়েছে। আসলে আদালতের আমরা জানি যে আইন অন্ধ, কিন্তু অন্ধ আইনকে পরিষ্কার করার জন্য কিন্তু দায়িত্ব হলো উকিল সাহেবদের। উকিল সাহেবরা যদি সেটা সুন্দরভাবে উপস্থাপন করতে পারে, তথ্যপাত্র দিয়ে যদি উপস্থাপন করতে পারে, তাহলে কি মহামান্য আদালত কিন্তু সেই মামলাটা খুব দ্রুতই শেষ করে দিতে পারে। কিন্তু আমরা একটি জিনিস বুঝলাম, দেখতে পেলাম যে উকিল সাহেবরা তারা তথ্য উত্থাপন করতে তারা অনেক কিছুই মিসিং করে যায়, যার জন্য মহামান্য আদালতকে অনেক সময় ভুল বোঝানো হয় এবং মহামান্য আদালত তারা কিন্তু তখন এত কিছু যাচাই করার সুযোগ হয় না, কারণ একটি মামলার সর্বোচ্চ পাঁচ থেকে দশ মিনিট তারা সেই সময়টা দেখে, এর মধ্যে সমস্ত কিছু কিন্তু খোঁজা সম্ভব না। উকিল সাহেবরা যদি পয়েন্ট টু পয়েন্ট তুলে ধরে তাহলেই কিন্তু সেখানে সম্ভব। কিন্তু লামিসার ব্যাপারে দেখলাম যে উকিলরা তারা তথ্যগতভাবে অনেক কিছুই মহামান্য আদালতের সামনে তুলে ধরছেন না বিদায়ী গতকালকে অর্থাৎ আঠাইশে অক্টোবর সেই সোহাগের জামিনটা কিন্তু হয়নি। আর সোহাগের জামিন না হওয়ার দরুন যখন আমরা ভিতরে ছিলাম তখন আমরা দেখতে পেলাম যে সোহাগের অর্থাৎ লামিসার যে বাবা, লামিসার বাবার উকিল সাহেবরা যেভাবে জামিনের জন্য বিরোধিতা করলেন, তাতে আমার মনে হয় না যে এই বিষয়টি খুব দ্রুতই আপোষ মীমাংসার কোনো অবস্থা আপাতত আমি দেখতে পাইনি। কারণ তাদের বিরোধিতার একটি যে অংশ ছিল সে অংশটা খুবই খুবই মানে আপত্তিকর একটি অবস্থা ছিল যে তার মানে ছেলেটা খুব বড় ধরনের অন্যায় করে ফেলেছে, তাকে কোনোভাবেই জামিনে বের করা যাবে না। কারণ লামিসার বাবা কিন্তু খুব কঠোরভাবে গতকালকে আমরা দেখছি কোর্টে তিনি দাঁড়িয়েছেন এবং তিনি কথা বলেছেন। তার মানে এই মামলার নিষ্পত্তি একমাত্র আদালতের মাধ্যমেই হতে হবে। এখানে লামিসার বাবার মন আদৌ গলেনি এবং লামিসার জন্য প্রাণ তাদের আসলে কাঁদেনি। যদিও আমরা দেখেছি যে দেশের অসংখ্য মানুষ লামিসার জন্য দোয়া করেছেন, ভালোবাসা দিয়েছেন, তারা সহযোগিতা করতে চেয়েছেন, তারা অনেক ধরনের মন্তব্য করেছেন, কিন্তু বাস্তবে আমরা দেখছি যে লামিসার বাবার মন কিন্তু এখনো গলেনি। যদি গলতো, গত আঠাশ তারিখ অর্থাৎ গতকালকে যে জামিন শুনানি হয়েছে সেখানে কিন্তু লামিসার বাবা সত্য সবকিছু ভুলে গিয়ে মহামান্য আদালতে দাঁড়িয়ে তিনি বলতেন, আমার মেয়ে পরপর চারবার চলে গেছে, আমি আর এটা নিয়ে কিছু করতে চাচ্ছি না, বিষয়টি আমি মীমাংসার দিকে যেতে চাচ্ছি। কিন্তু তিনি কিন্তু সে কথাটি বলেননি। এখন দেখা যাচ্ছে লামিসার যে ভালোবাসার মানুষ সে সোহাগকে সে হাইকোর্টের হাইকোর্ট পর্যন্ত তাকে যেতে হবে এবং হাইকোর্ট থেকে আশা করি তার একটি তার একটি সুবিচার হাইকোর্ট থেকে সেই সোহাগ পাবে। আমরা আপাতত এটাই আপনাদেরকে আপডেট জানাতে চাচ্ছি যে শেষ পর্যন্ত কিন্তু সোহাগের জামিনটি গতকালকে কিন্তু আর হয়নি এবং আগামীতে আমরা হাইকোর্টে অর্থাৎ সোহাগের যে পরিবার, সে সোহাগের পরিবার কিন্তু মামলাটি হাইকোর্টে নেওয়ার জন্য তারা উঠে পড়ে লাগছেন এবং তারা সম্ভবত হাইকোর্টেই চলে যাবে। এই ছিল আমার কাছে লামিসার সর্বশেষ আপডেট। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।